Everyone, welcome back to my channel Robi saree থেকে চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে সুতি প্রিন্টের শাড়ি, আর আজকের শাড়িটার নাম হচ্ছে কন্যাকুমারী এবং এই শাড়িটা একদমই নতুন আইটেম, আজকে প্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওতে দুইটা ডিজাইন থাকবে, পাঁচটা করে কালার। এই যে দেখেন, প্রত্যেকটা শাড়ির সাথে এরকম বক্স থাকবে, একদম বক্স কমপ্লিট করা থাকবে, শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। তো এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা করে, পাইকারি প্রাইস। খুচরা প্রাইস যারা নিতে চান আটশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো অর্ডার কনফার্ম করার জন্য আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, যে শাড়িটা নিতে চান সেটার স্ক্রিনশটের ছবিটা নিয়ে আমাদের অনলাইন নাম্বারটিতে ছবি পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য দুইশো টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা দেশে হোম সার্ভিস। এবং যারা দোকানে এসে নিতে চান, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ফুল ঠিকানা দেওয়া আছে, সরাসরি এসে দেখে নিতে পারবেন। তো চলুন দুইটা ডিজাইনই আমি আপনাদেরকে দেখিয়ে দিই। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটি ডিজাইনের উপরে করা আছে, কালারটাও খুব সুন্দর, পার্পেল কালার। এই যে এই শাড়িগুলোর সাথে এই যে ব্লাউজের পিস থাকবে, আমি একটা ব্লাউজ দেখাই আপনাদেরকে ম্যাচিং করা। প্রত্যেকটা শাড়ির সাথেই কিন্তু ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন, এটার সাথে এই যে এই ডিজাইনটার সাথে এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। তো যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলবেন। একই কালার একই ডিজাইনের বেশি যারা নিতে চান তারাও কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, লেমন কালার। লেমন কালারের সাথে কন্ট্রাস্টটা দেখেন, একদম অসাধারণ কন্ট্রাস্ট। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ক্যাটালগ থাকবে, পলি করা থাকবে, তারপরে আবার কিন্তু বক্সও করা থাকবে। দেখেন একটা শাড়ির সাথে কত কিছু দিয়ে দিচ্ছি আমরা। এই যে দেখেন, এটা সেম ডিজাইনটাই, কালার কম্বিনেশনটা দেখেন আলাদা। আমি কিন্তু এই ভিডিওতে আমি আপনাদেরকে আরো একটি ডিজাইনও দেখাবো। তো আপনারা আমাদের এই চ্যানেলে যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী যে আপডেটটা সেই আপডেটটাও কিন্তু সাথে সাথে দেখতে পারবেন। আপনাদের নোটিফিকেশনে যে মেসেজটা চলে যাবে তখন দেখতে পারবেন। যখনই আমরা আপডেটটা দিব সাথে সাথে নোটিফিকেশনে মেসেজ চলে যাবে, তখন দেখতে পারবেন। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর কালার, মাত্র আটশো টাকা পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে গোলাপি কালার, রানী গোলাপি কালারের সাথে পেস্ট কালারের কন্ট্রাস্ট পার করা রয়েছে। দেখেন খুব সুন্দর, মাত্র আটশো টাকা প্রাইস। তো এখন আমি আপনাদেরকে আরো একটি ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও খুব চমৎকার ডিজাইন এবং এটার সাথে কিন্তু ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। এই যে দেখেন এটার কালারটা দেখেন অনেক সুন্দর, ডিপ লেমন কালারের উপরে ফুলের ডিজাইনটা দেখেন খুব সুন্দরভাবে ফুটে আছে, অনেক চমৎকারভাবে। তো এই শাড়িটার সাথে এই যে ম্যাচিং ব্লাউজ পিস, এই যে দেখেন ডিজাইনটা, এখানে এক মিটারের কাপড় দেওয়া আছে, সুতি কাপড়, এবং কালার গ্যারান্টি থাকবে। যেটা আমি সবসময় বলি, আমাদের প্রত্যেকটি শাড়ি রঙের গ্যারান্টি আমরা দিয়ে থাকি, যেটা হচ্ছে পাঁচবার ধুবেন, পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন, সেই গ্যারান্টির মাধ্যমে আমরা শাড়ি বিক্রি করে থাকি। তো আমাদের এখান থেকে যারা নিয়ে বিক্রি করেন আপনারাও কিন্তু গ্যারান্টি সহকারে নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটার সাথেও ব্লাউজ পিস থাকবে। বক্সটা আমি আবারও দেখাচ্ছি, এই যে প্রত্যেকটা শাড়ির সাথে এরকম বক্স থাকবে। বক্সটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স দেওয়া আছে, খুব সুন্দরভাবে আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন এটার কালারটা দেখেন, এটার কালার কম্বিনেশনটা দেখেন খুব সুন্দর। আপনারা অবশ্যই স্ক্রিনশটের ছবিটা নিয়ে অর্ডার করবেন যে শাড়িটা নিতে চান। এটা হচ্ছে এই যে দেখেন কালারটা দেখেন অনেক সুন্দর একটি কালার। এটার প্রাইসও থাকবে আটশো টাকা, পাইকারি প্রাইস আটশো, খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা কালার। স্ক্রিনশটটা নিয়ে অর্ডার করে ফেলবেন। আর আমাদের পেজে নতুন হয়ে থাকলে আমাদের যে ফেসবুক পেজ, সেখানে আপনারা আপডেটগুলো দেখতে পারবেন। পেজের নাম এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, মানে লিঙ্কটি, আর নাম হচ্ছে বিডি শপ শাকিল। আসসালামু আলাইকুম।